বিদ্যাজ্যোতি প্রকল্পে একশো পঁচিশটি স্কুলের ফলাফল হতাশাজনক হওয়ার প্রতিবাদে Agartala য় বিক্ষোভ। বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে সরগরম রাজ্য। এবছর রাজ্যের একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল নিরাশাজনক। তারই প্রতিবাদে রবিবার এসএফআই এবং টিএসইউ ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে Agartala রাজপথে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন সংগঠনের নেতৃত্ব সহ সদস্যরা বিভিন্ন স্লোগান নিয়ে Agartala শহরের রাজপথে বিক্ষোভ প্রদর্শন করেন।
বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের উপর একটা অবর্ণনীয় দুর্দশা নেমে এসছে। এর জন্য দায়ী রাজ্যের বিজেপি সরকার। বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট বের হবার পর এই যে শোচনীয় ফলাফল হয়েছে তা নিয়ে আমরা শিক্ষা অধিকর্তার অফিসে ঘেরাও করেছিলাম, বিক্ষোভ করেছিলাম। আমরা দেখেছি সেই সময় অধিকর্তা আমাদের সঙ্গে সাক্ষাৎ করেননি। পরবর্তীতে অন্যান্য আধিকারিকরা আমাদের সঙ্গে সাক্ষাতে মিলিত হন। আমরা দাবি করেছিলাম যে রাজ্য সরকারের তরফে বিদ্যাজ্যোতি স্কুলের এই শোচনীয় ফলাফল এবং এই মিশন যে ব্যর্থ সেই সম্পর্কে স্পষ্টীকরণ চাই, কিন্তু দপ্তরের তরফে এখনো স্পষ্টীকরণ দেওয়া হয়নি। আপনারা সাংবাদিক বন্ধুরা বিভিন্ন সময় রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন এবং সেখানে উনি বলেছেন, কিন্তু সরকারের তরফ থেকে কোনো বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না। আজকে আমরা ফের একবার রাস্তায় নামছি। আমরা দাবি করছি সরকারকে স্পষ্টীকরণ দিতে হবে। বিজেপি দলের মুখপাত্র ওনাদের রাজ্য দপ্তরে বসে কথা বলছেন, কিন্তু সরকার স্পষ্টীকরণ দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করছে না। এটাই হচ্ছে ত্রিপুরা রাজ্যের এখন সময়ে নির্মম ট্র্যাজেডি, যে এই রাজ্যের সরকার যখনই সাধারণ মানুষ, জনগণ কঠিন অবস্থার মধ্যে থাকে তখন তারা কথা বলেন না। উল্টু আমরা দেখলাম যে কালকে এই বিদ্যাজ্যোতি প্রকল্প যার মস্তিষ্ক প্রসূত বলে আমরা মনে করি শ্রী রতনলাল নাথ, উনি উল্টু ওনার ব্যর্থতা ঢাকার জন্য সাংবাদিক বন্ধুদের সাথে দুর্ব্যবহার করছেন। আসলে উনি বুঝতে পারছেন যে ওনার মস্তিষ্ক প্রসূত বিদ্যাজ্যোতি প্রকল্প এটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। রাজ্যের জনগণ বলতে শুরু করেছে যে রতননাথের সময়েই ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থার অন্তর্জলী যাত্রার সূচনা হয়েছিল এবং আজকে উনি বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী, বিদ্যুৎ দপ্তরও কার্যত ওনার মন্ত্রিত্বকালীন সময়ে পরিচালনার মধ্যে দিয়ে ত্রুটির কারণে ব্যর্থতার নজির গড়ছে। সেই জায়গায় আজকে আমরা এসএফআই টিএসইউ ফের একবার রাজপথে নামছি। আমরা আজকের মিছিল থেকে দাবি করছি, এই বিদ্যাজ্যোতি স্কুলগুলির মধ্যে যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করবেন বলে ভর্তি হয়েছিল তাদের বাংলাতে পরীক্ষার এবং পড়াশোনার সুযোগ দিতে হবে। যারা ইংরেজি মাধ্যম স্কুল হিসেবে এই বিদ্যালয়গুলিতে ভর্তি হয়েছিল তাদেরকে ইংরেজি মাধ্যমে পড়াশোনার সুযোগ রাজ্য সরকারকে করে দিতে হবে। তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সরকারের তরফে গ্রহণ করতে হবে। তার সঙ্গে ত্রিপুরা ইউনিভার্সিটিতে খাতা দেখার কাজ চলছে কলেজের, সেখানেও আমরা দেখতে পাচ্ছি একশো পনেরো জন খাতা দেখার কাজে নিযুক্ত হয়েছেন, তার মধ্যে একাশি জন হচ্ছে গেস্ট লেকচারার। এই দিয়েই তো আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা চলছে গোটা রাজ্যে, সেটা উচ্চশিক্ষা হোক কিংবা বিদ্যালয় শিক্ষা, একটা শোচনীয় হাল হয়ে আছে, দুর্দশাময় অবস্থা তৈরি হয়েছে। তার বিরুদ্ধে ফের একবার আমরা রাস্তায় নামছি। এই বিদ্যাজ্যোতি প্রকল্প যেভাবে মুখ থুবড়ে পড়েছে এবং সরকার এগুলিকে ঢাকার জন্য যেভাবে নীরব থাকছে তার আমরা বিরোধিতা করছি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওনার দপ্তরের মাধ্যমে রাজ্যের ছাত্রছাত্রীদের আশ্বস্ত করতে হবে, স্পষ্টীকরণ দিতে হবে। নয়তো আমরা সেদিনও বলেছিলাম যে আমরা শুধুমাত্র একটা বিক্ষোভ করে চুপ করে বসে থাকবো না, আমরা ফের রাস্তায় নামবো। আজকে রাস্তায় নামছি, আগামী দিনও রাস্তায় থাকবো এবং আগামী দিনে এই আন্দোলনকে জেলায় জেলায়, মহকুমায় মহকুমায় ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। এবং বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আহ্বান রাখবো, অভিভাবকদের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের ছেলেমেয়েরা যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে ওই স্কুলে যদি ভর্তি করতে ইচ্ছুক হন তবে সেই স্কুল থেকে টিসি নিয়ে চলে আসবেন না, সেই স্কুলে যান, কথা বলুন কর্তৃপক্ষের সাথে। সমস্ত ছাত্রছাত্রীরা, অভিভাবকরা একত্রিত হয়ে আন্দোলন গড়ে তুলুন। এটা সময়ের দাবি, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে রক্ষার জন্য সংগ্রাম। সেই সংগ্রামে আমরা সমস্ত অংশের মানুষের সহযোগিতা প্রত্যাশা করছি।
Ni je result o result tugui pura Tripura hasteni lukurok belai kheno lachima sisa onglaijak selengma sisa onglaijak o Vidyajyoti ni bagoi puilani simi S F I T S U chwng protest khlai tongmani tamoni bagoi chwng protest khlaikha je একশো পঁচিশটা স্কুল বামফ্রন্ট সরকারনি জরাগো যে আসক উন্নতি অংজায় এক ক্যাটাগরিনি স্কুল রংনা বরক তিনি বিদ্যাজ্যোতি খাইকা जों ও বিদ্যাজ্যোতি প্রকল্প রেজাল্ট নুংমানি পরে जों শিক্ষা ভবনে থাংকা গেরাহ খালাইকা বরনো जों ডিমান্ড খালাইকা নরক স্টুডেন্টনি বাগৈ তামো নাউই তং যারা ফেল অংনাই কিন্তু কোনো স্পষ্ট বক্তা তাবক সাজারতে তিনি তিন চার দিন অংই তংকা বরণী তরফ থেকে जों কোনো কারণে স্পষ্টীকরণ जों মানিয়খ আপনি বাগৈ जों বারবার বরণ খালাইকা ডিপার্টমেন্টনি তরফ থেকে যারা টেস্ট নিনি পিটেস আশি নাম্বার মানে পাস খালাইকা বরক বাহাইকে ফাইনাল থাং ফেল অংই থাং বিদ্যাজ্যোতি তামনি বাগৈ আবাহাই কারণ অংখা যারা ফেল অংনাই খোয়াই খরচা মুন্ডা মঙ্গৈ চিনি সোরংনা আঠারো বছরনি বয়স বো থুইকা তো আবাহাই ক্রাইসিসনি জরাগো जों S F I T S U তিনি Agartala মিছিল খালাই দङ। যদি চিনি যে দাবি দংনাই বেঙ্গলি মিডিয়ামনি স্টুডেন্ট বেঙ্গলি বাইনো বিদ্যাজ্যোতি মারানাই ইংলিশ মিডিয়ামনি স্টুডেন্ট যাতে ইংলিশ বাইনো পরীক্ষা রানানি সুযোগ মারানাই যদি রিয়া হাকে जों ফাইনাল সালা S F I T S U তাইবো চবা কতর খালাইছো নখরনাই।